প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তাওসিফ মোটরস হতে চলে যাচ্ছে সুজুকি মনোটন, 10 বছরের রেজিস্ট্রেশন, কিন্তু ব্ল্যাক কালারের বাইক। ভাই আসছে, ভাই কোথা থেকে আসছেন?
ভাই, আমি সিরাজগঞ্জ থেকে আসছি।
ভাই আসছে সিরাজগঞ্জ থেকে। আপনি কি ভিডিও দেখেন?
হ্যাঁ, আমি অনেক ভিডিও দেখি, আপনার ভিডিও দেখি, কিন্তু আপনার ভিডিও আমার ভালো লাগে, আপনার দোকানটা আমার ভালো লাগছে, আপনার স্বল্প স্বল্প দামে আপনার বাইক পাওয়া যায় এরকম আর কি।
জি জি, বাইকটা তো আমরা দিছিলাম টেস্ট ড্রাইভ দেওয়ার জন্য, কিরকম পাইছেন?
আলহামদুলিল্লাহ মনের মতন পাইছি। আপনি অনেক জায়গায় ঘুরছি, এরকম পাই নাই, এরকম স্বল্প দামে বা এরকম ভালো পজিশন ইয়া পাই নাই, আপনার কাছে পাইছি আমি।
প্রিয় ভিউয়ার্স, শুনতে পারলেন বাইক কিন্তু সিরাজগঞ্জ থেকে আসছে এই বাইকটা ক্রয় করার জন্য। এখানে একদম ফ্রেশ কন্ডিশন বাইক, ভালো মানের বাইক তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুম আমরা ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি। যদি কেউ ভালো মানের বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটরস, SB Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। সুজুকি মনোটন এই বাইকটা কিন্তু 10 বছরের রেজিস্ট্রেশন কিন্তু ছিল, একদম ফ্রেশ কন্ডিশন। এই বাইকটা আমরা বিক্রি করলাম মাত্র 1,41,000, 1,41,000 টাকায় 10 বছরের রেজিস্ট্রেশন কিন্তু সুজুকি মনোটন বাইক আমরা বিক্রি করেছি এই ভাইয়ের নিকট। প্রিয় ভিউয়ার্স, এখন আমি এই বাইকের কাগজপত্র আমরা বুঝিয়ে দেবো। দেখতে পাচ্ছেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ হইতেছে ক্রয় করলেন, তাওসিফ মোটরসের একটা ক্যাশ মেমো আমরা দিয়ে দিলাম। আর এই বাইকের স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন আমরা এই যে দিয়ে দিচ্ছি, এটা কিন্তু 10 বছরের রেজিস্ট্রেশন করা ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। এই বাইকের চাবিও আমরা বুঝিয়ে দিলাম। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন ইনশাআল্লাহ, আবার আসবেন।
আচ্ছা ইনশাল্লাহ, আচ্ছা ইনশাল্লাহ, দোয়া করেন ইনশাল্লাহ।
প্রিয় ভিউয়ার্স, দেখতে পেলেন সুজুকি মনোটন বাইকটা কিন্তু আমরা অলরেডি সেল দিয়ে দিলাম, 10 বছরের রেজিস্ট্রেশন কিন্তু ছিল। আর তাওসিফ মোটরসের বাইকগুলো দেখছেন, এখানে হিউজ পরিমাণ বাইক কিন্তু কালেকশন আছে। আমরা কিন্তু আর একটা ভিডিও দেবো, অনেকগুলো বাইক আমাদের কালেকশন আছে, বাইকগুলো দেখাবো কি কি বাইক আমরা নিয়ে আসলাম। তাওসিফ মোটরসের ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন, বিশেষ করে তাওসিফ মোটরসের পাশে থাকবেন ইনশাআল্লাহ। প্রত্যেক দিনে আপনাদের সুন্দর সুন্দর বাইক আমরা দেখাতে পারবো।
এটা কি গাড়ির লাইসেন্স আর এটা ট্যাক্স।
এখানে দেখছেন সুজুকি এসএফ বাইক দেখতে পাচ্ছেন, সুজুকি নেকেড ভার্সন দেখছেন, FI ABS, এখানে দেখছেন Suzuki GSXR dual channel ABS, Bajaj Pulsar N160।
ও কোম্পানি ছিল date দেওয়া 10 বছর number করা, সমস্যা 30 বছর নাই, এটা 10 বছর নাম্বার করা, সমস্যা নাই, ট্যাক্স টোকেনে করা আছে, সমস্যা নাই।
আজকে কিন্তু আমরা এই কুরিয়ারের মাধ্যমে পিরোজপুর জেলায় পাঠিয়ে দেবো, এটা বিক্রি করা হয়েছে। সুজুকি মনোটন বাইকগুলো দেখছেন, TVS 4V bike আছে, এখানে হিউজ পরিমাণ বাইক থাকা সত্ত্বেও আমরা অনেকগুলো বাইক আমরা আজকে কালেকশন করেছি। বাইকগুলো নিয়ে আসার সময় আপনাদের দেখাবো ভিডিওতে অবশ্যই। বিশেষ করে তাওসিফ মোটরসের পাশে থেকে তাওসিফ মোটরসের ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন ইনশাল্লাহ। তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজটা ফলো করবেন ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।